তোমার নাম কি? হ্যাঁ, হুসাইন। তোমার বাড়ি কোথায়? এদিক তাকাও তো দেখি। কি নিয়ে আসছো? লাউ নিয়ে আসছো। তোমার বাড়ি কোথায়? তোমার আব্বার নাম কি? আমিরুল। কোন ক্লাসে পড়ো?
এইটুকটা কত রে গাদা? এইটুকটা কত? মোটন চল্লিশ টাকা বেশি পাবেন তো আবার। তোর বাড়ি কোনে?
দেখি হুসাইন, সন্তোষপুর বাড়ি। তুমি লাউ তাহলে ওই ছোটো লাউ চল্লিশ টাকা দাম চাইলে চল্লিশ টাকা তো বিক্রি করতে পারবে না। কি বলে দিছে বাড়ির থেকে?
বাইক করে চল্লিশ টাকা।
বাড়িতে বলে দিছে একটা লাউ চল্লিশ টাকা করে বেচতে। যদি কম দেয় তুমি কি বেচবে না?
না।
আর চল্লিশ টাকা তো বর্তমানে যে সবজির দাম, বুঝছো, চল্লিশ টাকা করে তো বেচতে পারবে না, তাহলে কি করবা? হ্যাঁ, এদিক টাকা কথা বলো, বেচবে না নে? এই যে কষ্ট করে নিয়ে আসছো, আবার কষ্ট করে কি বাড়িতে নিয়ে যাবা? জোরে কথা বলো।
আহা।
লাউ বিক্রি করে কি করবা?
টিহা নিয়ে যাবো বাড়িতে।
হ্যাঁ,
বাড়িতে হালে যাও না।
বাড়ির টাকা নিয়ে যাবা? সে টাকা এই লাউ কে দিছে, তোমার আব্বু না আম্মু?
আমার দাদি দিছে।
দাদি দিছে। দাদি টাকা নিয়ে যেতে বলছে। টাকা দিয়ে দাদি কি করবে
আমি জানি।
জানো না? তুমি এর আগে লাউ নিয়ে আসছো হাটে? আজকে প্রথম, জীবনের প্রথম আসছো আজকে? হুম। তো এখন তিনটা কত টাকা বিক্রি করতে বলছে? চল্লিশ টাকা করে হলে তিনটার দাম কত?
তিনটার দাম একশো ষাট টাকা।
হুম, একশো একশো ষাট।
ষাট টাকা।
চল্লিশ টাকা করে হলে তিনটার দাম একশো ষাট টাকা হয় কিভাবে? তুমি যোগ করো তো, হাত দিয়ে যোগ করো। হ্যাঁ, এদিক তাকা হুসাইন। ধরো চল্লিশ টাকা পিস, তিনটার দাম কত তাহলে?
একশো ষাট টাকা করলে উঠবো একবার।
একশো ষাট টাকা কিভাবে হয়? চল্লিশ টাকা পিস হলে তিনটির দাম কখনো একশো ষাট টাকা হয়? হুসাইন, তাহলে কি চল্লিশ টাকার কমে লাউ বেচবে না? লাউ তো লাউ তো বেচা হবে না না হুসাইন। তাহলে তুমি লাউ বিক্রি করে কি দাদি টাকা নিয়ে যেতে বলছে?
আহা।
কয় টাকা নিয়ে যেতে বলছে?
একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। চল্লিশ টাকা করে বিক্রি করলে পারে চল্লিশ দুগুণ আশি আর একশো বিশ টাকা হয়। তো তুমি একশো ষাট টাকা কিভাবে দিবে না?
আহা, একশো ষাট টাকা।
পকেটে টাকা আছে? এদিক তাকাও, পকেটে টাকা আছে? কয় টাকা নিয়ে আসছো দেখি?
একটা নাই।
পকেটে এক টাকাও নাই। তো লাউ তো বিক্রি হবে না, তখন কি করবা? কিভাবে যাবা বাসায়?
সাইকেলে চলো না।
সাইকেল নিয়ে আসছো? লাউ কার সাইকেলের মধ্যে নিয়ে আসছো?
শোনো, এই যে হোসাইন, তুমি বিশ টাকা করে বেচো তাহলে বিক্রি করতে পারবে না, তাহলে তুমি কিন্তু চল্লিশ টাকা করে লাউ বেচতে পারবে না না আজকে। তোমার সাথে আর কেউ আসে নাই?
আমার ভাই আছে।
ভাই কই? ও ভাই ওইদিকে আছে, এদিক তাকাও। ও তুমি ভাইয়ের সাথে করে নিয়ে আসছো, আচ্ছা।